বন্ধু, আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতা শহরের বুকে একটা কৃত্রিম গ্রাম, যেখানে আপনি দেখতে পাবেন একটা গ্রামে যে যে বৈশিষ্ট্য থাকে সবগুলোই তার মধ্যে আছে। আপনারা বলবেন গ্রামটি কোথায় অবস্থিত, আশা করি কমেন্টে জানাবেন। দেখুন, মেয়েরা সবুজ সাথী সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন গরু দিয়ে চাষি ভাই চাষ করছে। এদিকে গ্রামের এক প্রান্তে হাট বসেছে, সেই হাটে চাষি ভাইয়েরা নানান রকম আনাজ নিয়ে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। এই একজন ভাই ফলের দোকান নিয়ে বসেছেন। এই একজন ভাই তারও আনাজ নিয়ে বিক্রি করতে বসেছে। এখানে গ্রামের এক প্রান্তে আছে চায়ের দোকান, পটলদার চায়ের দোকান। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে বাচ্চারা খেলাধুলো করছে। সম্ভবত ওরা গুলি খেলছে। ওই যে দূরে একটি মেয়ে ছাগল ছানা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। কলকাতা শহরের কোন জায়গায় এই গ্রামটি অবস্থিত আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে ছাত্র পড়া নিশ্চয়ই করে আসেনি, ওর জন্য কান ধরে দাঁড়িয়ে আছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে গরুর গাড়ি, গরুর গাড়ির এখানে আমি একটু দাঁড়ালাম, দেখুন কেমন লাগছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই লাবণী আমার পাশে এসে দাঁড়ালো। ধন্যবাদ।